যারা অনলাইনে অনেক দিন ধরে রিয়েল একটি ইনকাম সাইট খুঁজছিলেন, আপনাদের জন্য একটি ভালো একটি ইনকাম সাইট নিয়ে এসেছি। সম্পূর্ণ ফ্রিতে এখানে ইনকাম করতে পারবেন, কোনো ধরনের হ্যাসেল ছাড়াই। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি পনেরো ডলার প্লাস কিন্তু ইনকাম করেছি। আর এখানে একশো ডলার হলেই আপনি কিন্তু উইথড্র নিতে পারবেন। এখানে কাজগুলো কি তারপরে আমি দেখাবো, অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এবং আপনি উইথড্র কীভাবে নেবেন আর কাজ কিভাবে করবেন, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্ট আপনাদেরকে ইন্ট্রোডিউস করাচ্ছি। সো এখানে অনেকগুলো কাজ দেওয়া থাকবে, অ্যাডভার্টাইজিং কাজ, এই কাজগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। আমি অলরেডি কিন্তু এই কাজগুলো কিন্তু কমপ্লিট করেছি। আমি একটা কাজ বাকি রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে বেশ কয়েকটা কাজ আমাকে দিয়েছিল, ওই কাজগুলো কমপ্লিট করেছি। আর এই কাজটা কিন্তু করলে ছেচল্লিশ সেন্ট মানে প্রায় পঞ্চাশ টাকার উপরে ইনকাম হবে। আর বাকিগুলো যে কাজগুলো ছিল প্রায় একই ধরনের ইনকাম দিচ্ছে। আর নিচে এখানে একটা সার্ভে দিছিল, ওই সার্ভেটা আমি কিন্তু কমপ্লিট করেছি। তো আপনাকে প্রত্যেক দিন একটা সার্ভে দেওয়া হবে। এই যে একটা সার্ভে, এই সার্ভেটা কিন্তু কমপ্লিট করেছি। টোটাল অ্যাকাউন্ট করলে আপনাকে ষাট ডলার দেওয়া হবে, আর সার্ভে করলে সাত আট ডলার। আর এখানে টাস্ক কমপ্লিট করলে মোটামুটি সতেরো আঠারো ডলার দৈনিক আপনার এখানে ইনকাম থাকবে। আর যদি রেফার করতে পারেন, পার রেফারে এক ডলার দিবে। আর সে যখন উইথড্র করবে আপনি উইথড্র থেকে টেন পার্সেন্ট আপনি এখানে কমিশন পাবেন। যে টেক অফার দেখতে পাচ্ছেন, এইখানে আপনি টাচ করে দিবেন, আমি এখানে টাচ করে দিলাম। সো প্রত্যেকটা কাজের জন্য আপনাকে তিরিশ সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। এখানে বলতেছে কন্টিনিউ, আমি কন্টিনিউ অপশনে টাচ করে দিব। তারপরে একটা ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে একটু ওয়েট করতে হবে। তারপর এখানে কমপ্লিট লেখা আসবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তিরিশ সেকেন্ড অপেক্ষা করার পর এখানে কমপ্লিট লেখা আসছে। সো এখানে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে আমার টাস্কটা কিন্তু অলরেডি কমপ্লিট করা শেষ। আমি কিন্তু পনেরো ডলার প্লাস মানে পনেরো ডলার অষ্টআশি কিন্তু এখানে আমি পেয়ে গেছি। সো সব ধরনের কাজ কিন্তু আমি আমি এখানে কিন্তু টাস্ক কমপ্লিট করেছি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট করলে ষাট ডলার পাবেন, আর এক ডলার যদি রেফার করেন সেক্ষেত্রে সে যদি অ্যাকাউন্ট করে আর সে যদি উইথড্র দেয় সেক্ষেত্রে সেখান থেকে টেন পার্সেন্ট আপনি এখানে কমিশন পাবেন। আর এখানে রেফারেল লিঙ্কটা এখানে পাবেন, জাস্ট এখান থেকে কপি করে বন্ধুদের মাঝে আপনি শেয়ার করে দিতে পারবেন, ঠিক আছে।
বিষয়টা হচ্ছে আপনারা উইথড্র কীভাবে নেবেন, এই যে উইথড্র, এই যে পে আউট অপশন দেখতে পাচ্ছেন, এইখানে এইখানে অপশনে ক্লিক করবেন। সো এখানে ব্যাংক ট্রান্সফার নেওয়া যায় একশো ডলার থেকে এক হাজার ডলার। আর এখানে ভেনোমো, তারপর হচ্ছে ইউএসডিটি আপনি টিআরসি টোয়েন্টি এইটার মাধ্যমে নিতে পারবেন। যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনি ইউএসডিটি টিআরসি টোয়েন্টি আপনি এখান থেকে অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এখানে লিখে দিছে ইউএসডিটি টিআরসি টোয়েন্টি, এই যে উইথড্রল একশো ডলার হলে আপনি উইথড্রল অপশন লাল হয়ে যাবে, তখন আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। ইউটিউবে অসংখ্য পেমেন্ট প্রুফ ভিডিও আছে, সো আমি আপনাদেরকে পেমেন্ট নিয়ে দেখাবো, অবশ্যই অপেক্ষা করবেন।
তো এখন বিষয়টা হলো আপনারা জাস্ট এখানে কাজ করতে থাকেন, আর পেমেন্ট নিয়ে সমস্যা নাই, পেমেন্ট কিন্তু মানুষ পাচ্ছে। আপনি ইউটিউবে গেলে সার্চ দিলে কিন্তু আপনি কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে খুব শীঘ্রই উইথড্রয়াল ভিডিও দেবো। যারা আগে আগে কাজ করতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, জাস্ট ওইখান থেকে ক্লিক করে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ, আমি দেখাচ্ছি না, কারণ আপনার জিমেইল এবং নাম এবং একটা পাসওয়ার্ড দিলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা সংক্ষেপে হয়ে যাবে। সো আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি ইন্টারফেসে এসে জাস্ট কাজগুলো কমপ্লিট করে নিন। আর এরকম ইনকাম ধরনের ভিডিও পেতে আপনি সবসময় আমার চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে।